বেশিরভাগ পুরুষ মানুষদের ধারণা বাসার বউদের হয়তো বা রান্না বাড়া ছাড়া সংসারে সেরকম কাজ থাকে না, সারাদিন শুধু রান্না বান্না করে আর বাকি সময় ফ্রি থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে সকালবেলা উঠেই তো সংসারের কাজ শুরু। সকালে উঠলাম, ফ্রেশ হলাম, তারপর ক্যালেন্ডারটা একটু চেঞ্জ করলাম, তারপর চলে গেলাম ছেলের টিফিন বানাতে। ইদানিং যেহেতু খুব তাড়াতাড়ি সকালটা হচ্ছে, সকালে দেখা যায় ইদানিং রোদ উঠে পড়তেছে। যাই হোক, এই যে সকালে উঠে আমি ছেলের জন্য একটা চিকেন রোল রেডি করতেছিলাম, কারণ আমি চেষ্টা করি আমার বাচ্চাকে সব সময় যেন ঘরের তৈরি হেলদি একটা স্বাস্থ্যকর টিফিন দেওয়ার জন্য, যার জন্য আমি প্রত্যেক দিনই বাসায় ওর জন্য নতুন নতুন টিফিন রেডি করি। তো আজকে ওর জন্য গাজর, টমেটো, একটু চিকেন দিয়ে সবগুলোকে ভালো করে একটু কষে হালকা একটু পানি দিছি সিদ্ধ হওয়ার জন্য। আমি জাস্ট ঝোলটা শুকায় ফেলবো। এর ফাঁক দিয়ে আমি কিন্তু একটু চা খেয়ে নিতেছি। আমার ছেলেকে ঘুম থেকে উঠতে বলছি, ওই কিছুক্ষণের মধ্যে উঠবে। তো আমি এই যে চাটা খেয়ে নিতেছি, তারপর ওদিকে চুলায় কিন্তু রান্না আমার চলতেছে। তো এগুলো করে দেন ছেলেকে রেডি করে আমি কিন্তু আবার স্কুলে চলে যাব। আর ইদানিং দেখো কত সকালবেলা কিন্তু অনেক রোদ উঠেছে। আর চিকেন রোলের যে ভাজিটা সেটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি দুইটা পরোটা ভেজে নিতেছিলাম হালকা একটু তেল দিয়ে। এখন যদি আমি রুটি দিয়ে করি না তাহলে ও খাবে না। তো এই যে ভিতরে ডোটা দিয়ে দেন আমি এখানে দুইটা চিকেন রোল করে নিছি। ও দেখা যায় একটা খায়, আরেকটা আমি ওইখানে বসে বসে ওর সাথে খাই, তাহলে দেখা যায় ও খুব জলদি মানে টিফিনটা শেষ করে। তো তোমরাও চাইলে কিন্তু বাচ্চাদের এই টিফিনটা দিতে পারো। এটা একদিকে যেমন খুব দ্রুত হয়ে যায়, অন্যদিকে কিন্তু বাচ্চারা প্রত্যেকদিন দেখা যায় নুডলস, পাস্তা এই টাইপের নাস্তা করতে পছন্দ করে না। মাঝে মধ্যে যদি এরকম ঘুরিয়ে নাস্তা রেডি করে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা অনেক বেশি হ্যাপি হয়। তারপর রেডি হয়ে ছেলের স্কুলের ওইখানে আমার দেখা যায় এগারোটা পর্যন্ত বসে থাকতে হয়। বাসায় এসে রান্নার প্রিপারেশন নিলাম। আর আজকে রান্না করব কলই শাক আর হলো তোমার বট ভুনা। কলই শাকগুলো দেখা গেছে আমার শাশুড়ি নিয়ে আসছে। আমার শাশুড়ি কিন্তু গ্রাম থেকে অনেক অনেক জিনিসপত্র নিয়ে আসছে, কিন্তু ওগুলা গোছানোর সময় আমি এত বেশি ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। কারণ ওই সময়টাই না মানে ফিল্ম করার যে ব্যাপারটা সেটা আমার কাছে যেন কেমন লাগে। আসলে সবার সামনে তো ক্যামেরা ওপেন করে ভিডিও করার ব্যাপারটা আমি এখনও কমফোর্টেবল ফিল করি না। যাই হোক, তারপর এই যে এখানে আমি একটু পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিছি, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে নিছি। তারপর আদা রসুনটাকে হালকা একটু তেলে ভেজে নিলাম। তারপর তারপর এখানে আমি রেগুলার সব মশলা দিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তোমার লবণ, জিরা গুঁড়া, ওই যে গরম মশলার গুঁড়ার একটা রিলস শেয়ার করছিলাম যে, সেটাও আমি এখানে দিয়ে দিতেছি। আর সেই তোমরা সেই রিলটা কিন্তু চেক করতে পারো। ওই মশলাটা না যে কোনো তরকারিতে দিলে, মাছ মাছ সরি মাছ না মানে মাংসের তরকারিতে দিলে তরকারির ফ্লেভারটা জাস্ট চেঞ্জ হয়ে যায়, অনেক বেশি টেস্টি হয়। অনেকে আবার এই মশলাটা বাসায় তৈরি করে, আমি জানি। যারা কি জানো না, তোমরা চাইলে আমার ইউটিউবে শর্ট আপলোড করা আছে, ওইখান থেকে চেক করে নিতে পারো। আর এই যে মশলাটা কষানোর এদিকে দিয়ে আমি চলে গেছিলাম নিচে, আবার শাকগুলো ধুয়ে পানি ঝরায় রাখছিলাম। আর এই কলই শাকটা না আমি খাওয়া শিখছি কোথায় জানো? এই কলই শাকটা কিন্তু আমি খাওয়া শিখছি আমার শ্বশুরবাড়ির ওদিকে। আমার শ্বশুরবাড়ি যেহেতু বরিশাল, বরিশালের মানুষরা কিন্তু এই কলই শাকটাকে খুব বেশি পছন্দ করে। তো আমার শাশুড়ি দেখা যায় যখনই আসে আমাদের জন্য বেশি করে একদম কলই শাক নিয়ে আসবে, সেদ্ধ করেও নিয়ে আসে, আবার এইভাবে তোমার ফ্রেশটাও নিয়ে আসে। তো আমি কলই শাক কেটে নিয়েছি, আর এখানে আমার মশলা কষানো শেষ হয়ে গেছে। আর ওই যে সেদিন যে বাজার গুছায় বট কেটে রাখছিলাম সেটা এখন রান্না করতেছি, কারণ আমার শাশুড়ির মার দেখা যায় যে বট অনেক বেশি পছন্দ, সে মাছ মাংস থেকে বটটা অনেক বেশি পছন্দ করে। তাই আজকে তার পছন্দের খাবারটাই রান্না করতেছি, যেহেতু সে অনেক দিন পর এসেছে। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু সংসারের অনেক কাজ করে নিতেছিলাম, কারণ আমি যেহেতু এগারোটা পর্যন্ত ছেলের স্কুলেই বসে থাকি, আমার কিন্তু সমস্ত কাজ জমে থাকে। দেখা যায় ঘরটাও আমি ঠিকমতো গুছিয়ে ওকে নিয়ে স্কুলে যেতে পারি না। ওকে স্কুলে নিয়ে আসার পর দেখা যায় আমি মশারি খুলি, রুম দুইটা গোছাই, ঘর ঝাড়ু দেওয়া, তার মধ্যে তো একটু পরপর দেখা যায় আমার ছেলে খেলনাগুলো ফেলে, তারপর তোমার কাপড় যেদিন ধোয়া হয় কাপড় গোছানো, ছেলেকে খাওয়ানো, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, আবার রান্নার পর তো রান্নাঘর ক্লিন করার মানে কত কাজ যে সারাদিন থাকে। কিন্তু বেশিরভাগ ছেলে মানুষের ধারণা কিন্তু এরকম থাকে যে আমরা হয়তো বাসায় সারাদিন রান্না বাড়া করি, তাছাড়া একটা সংসারে হয়তো সেরকম কাজ থাকে না। কিন্তু খুঁটিনাটি যে সংসারে কত ধরনের কাজ থাকে তারা হয় একমাত্র বাসার বউরাই মানে বুঝতে পারে, কারণ একটার পর একটা কাজ আমরা করতেই থাকি, সারাদিন দেখা যায় কাজ শেষই হয় না। এই যে এখন ধরো আমি রান্না করতেছি, রান্না বান্না শেষ করে আমার চুলা ক্লিন করতে হবে, এক্সট্রা একটু চামচ টামচ থাকলে ওগুলো তো আমি সাথে সাথেই ক্লিন করে ফেলি। আবার দেখা যায় খাওয়ার পর এক গাদা থালা বাসন জমে যায়, খাওয়ার পর পর সেগুলো ক্লিন করতে তো আরও বেশি বিরক্ত লাগে, তাই না? যাই হোক, বটটাকে আমি আলু দিয়ে একটু ভালো করে কষাই নিয়েছিলাম, তোমরা তো দেখছোই। তারপর এখানে আমি কলই শাকগুলো লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে আমি রসুন, হালকা একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে বাগার দিয়ে নিব। আমি আজকে পুরোটা রান্না করব না, হাফ রান্না করব, অনেকগুলো কেটে ফেলছি। আর বাকিটা আমি লবণ দিয়ে যে সেদ্ধ করে রাখছিলাম সেটা আমি ডিপে রেখে দিব, যখন মন চাইবে তখন আবার এরকম ভেজে খেয়ে নিব। তো বাসায় শুকনো মরিচ ছিল না, এখানে যদি আমি শুকনো মরিচ দিতাম তাহলে কিন্তু অনেক ভালো লাগতো।
আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাইও। আর এই যে আমার বট রান্না কিন্তু প্রায় শেষ। উপর থেকে যখন এরকম তেল ছেড়ে দিবে সে পর্যায়ে দেখা যাবে আমি চুলাটা অফ করে দেব। আর আমার এই বট রান্নাটা আমার বিশেষ করে আমার হাজব্যান্ড সে খুবই বেশি পছন্দ করে, যার জন্য প্রায় সময় করা হয়। তারপর টুকটাক না অনেক কাজ ছিল বাসায়, সেগুলো আর সেরকমভাবে ফিল্ম করা হয়নি। বিকেলবেলা বেলকনিতে চলে গেছিলাম, আর আমার এই বেলকনিতে সবসময় রোদ থাকে, এই একটা জিনিস খুব ভালো লাগে, যদিও গরমকালে একটু বিরক্ত লাগে। তো আমি এখানে কিছু পুঁইশাকের পুঁইফল তুলে সেগুলো আবার নিচে রাখতেছিলাম, ভাবলাম যে এখান থেকে যদি গাছ হয়ে যায়। আর এই যে এই গাছটার নামটা আমি বারবার ভুলে যাই, এই ডাল বসায় রাখছিলাম, সেখান থেকে নতুন কিছু চারা গজাইছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সবাই ভালো থাকবা।